সেই বাদু।
ভাত খাইছো?
কি দিয়ে ভাত খাইছো? তো আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন, আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে আর অনেক।
চলে যাবো আমি, চলে যাবো। হ্যাঁ,
বাদু কেমন আছো? ভালো? সালাম দাও, এমনি সালাম দে, লাঠি ফেলাও, সুন্দর করে সালাম দাও, সুন্দর করে দাও।
আসসালামু আলাইকুম।
ও এমনি সালাম দে।
বুঝি
বুঝি আমার কয় বুঝি।
বুঝি,
হ্যাঁ আমি তোমার বুঝি
তুমি কি খাইছো? আইসক্রিম খাইছো? আইসক্রিম ভাল লাগে? আরো খাইবা? হ্যাঁ, খাইবা না?
না। টাইগার স্পিরিট খাবা? স্পিরিট কি খাবা? ভাত খাবা?
খাইলে আইনা দিমু, খাইলে বলো।
আমি একটা আইসক্রিম দিলাম, সুন্দর করে খায়।
তোমার মামা, তোমার মামা,
তো মামা হয়।
হ্যাঁ তোমার মামা
আবার মা ভাত খাওয়াইছে? কি দিয়ে খাইছ? হ্যাঁ তরকারি, মাছ। আল্লাহ। তো এই বাদু হারিয়ে যাওয়ার 6 মাস না 7 মাস পরে ওরে ফিরে পাইছে, অনেক খোঁজাখুঁজি করার পর।
চলে গেছিলা?
হারাই গেছিল, পায়ে ব্যথা পেয়েছিল।
মাল লাগে, খারাপ লাগে নাই? কষ্ট লাগে নাই? মাল লাগে কাঁদছো? কান্দো নাই?
কোন পায়ে ব্যথা পেয়েছিলা?
হ্যাঁ,
পাগল।
বলছি তোমার বিয়ে করাইবো,
তোমার বলে বিয়ে করাবো।
না আমি গটো সুন্দরটা বই দে, সুন্দরটা বই দে, সুন্দরটা বই দে, একটা বই দে।
তোমার বিয়ে করাইবো,
খালো বলে তোমার বিয়ে করাবো।
বিয়ে করবা?
বিয়ে করবা?
বিয়ে করবি
হ্যাঁ বিয়ে করবো, রাজি আছে
শরম পাইছে,
বাদাম সবই সব
শরম পাইছে।
সবই।
এই যে মানে মানে কিছু অংশ আছে আর ওই যে ভালো খাওয়া ভালো ভালো করে ওর জন্য পাগল হয়ে চেহারা ভালো,
হ্যাঁ
হ্যাঁ
চেহারা তো ভালো।
সব ভালো, আসলে কি জোগাড় লাই, ওর জোগাড় লাই, জোগাড় লাই।
মাশাআল্লাহ ভালো। হুম,
ওই আগে ছিল না ভালো সুন্দর চেহারা ছিল, ভালো পেন ভালো শার্ট গায়ে দিয়ে না কমে যায় না, ছেলে ভালো।
বিয়া করাবো বাদুরে।
আচ্ছা জোগাড় লাই খায় না ঠিক মতো, মানে জল করবি কিরা
এইটাই
আর কত যত্ন নিব
কে যত্ন নিবি?
মা
মা?
7 মাস থেকে ভালো চেহারা ছিল,
চিকিৎসা তো কম করায় নেই,
করলে কি ওর সব ভালো, মানে সময় ভালো সময় খারাপ।
ওর সাথে কিছু আছে আগলা।
লগে এইটাই অন্য কিছু আছে।
হুম।
জেন আছে, হ্যাঁ জেন আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আগে দেখতাম না, ওই জায়গায় থাকতো না, হঠাৎ এই যে ভালো, হঠাৎ দেখতাম কি ল্যাংটা হয়ে দৌড়ান শুরু করে, কাপড় চোপড় খুললে দৌড়ান শুরু করতো।
এই যে ঠিকঠাক করেছিল ভালোই, ভালো ঠিকঠাক করেছে, খায় না ভালো, খাইছিল ভালো না, এ ভালো আর সময় ভালো সময় খারাপ।
অনেক সময় দেখছি ভালো ওরে, আমি প্রায় সময় হুম।
ওরা কি এরকম একটা মানে একটা মেয়ে মানে একদম ভালো পরিবেশ থাকতে চেয়ারা ঘুরতো।
ভালো পরিবেশে যদি থাকতে পারতো না, ওই ভালো হয়ে যেত।
আমগো তোমাকে বয়সী।
বিয়ে গেলে এদের ফলা হয়তো দুইটা মেয়ে বিয়ে।
তাহলে আমার বড় না, কত বড়?
মামসে পেন না।
না সেটা না, চিনে আমারে, আমারে চিনে, আমার দেখলে কয় বুঝি।
আছে না? আচ্ছা,
এই যে দেখাইতেছে বুঝি।
বুঝি। হ্যাঁ,
আমি তোমার কি হয়?
ওই বাগিন দেখেন, বাগিন। হ্যাঁ,
ওই বাগিনা দেখাইতেছে, ওই বাগিনা না, তোমার বাগিনা
ও যে ওর বাকি না। হ্যাঁ
ববিতার পোলা
হ্যাঁ, ববিতার পোলা কইতাছে আবার, ববিতা সবই কইতে পারে।
এদেরকে যে বাসে মারছে, মারছে। তা আমার মোমোর মোমোর মানে মোমো কয় না, মোমোর জামাই, মোমোর মেয়ার জামাই, তা কইছে না মোমো মোমো।
হ্যাঁ
এই যে এই যে
সব বুঝে।
মানে ওরে বুঝেন না, ওই খালার জামাই
বুঝে সবই।
হ্যাঁ
মানে মোমো মোমো।
এই তো গবাদি পশু।
হ্যাঁ, মাম সব বুঝে, আল্লাহ বাঁচানো।
তো এখানে সব বাড়িতে গবাদি পশু আছে। সাজনা গাছে কত সাজনা ধরছে দেখেন, অনেক সাজনা ধরছে। এই যে এটা বাদুদের বাড়ি, বাড়িটা এটা বাদুরের ছেলে। পিঠা খাইবা? খাবা না? বাইক না বাগনিকে ভালো করেছি না বোন। আবার একটা সালাম দাও তো আবার। সালাম দেয় কেমনে?
সুন্দর হয়েছে
এই যে তুমি বাইরে আদর করে দাও, বাইরে আদর করে দাও, এমনি আদর করে বাইরে দোয়া করে দাও, দোয়া করে দাও, ভালোবাসা দিতেছে।
ভালোবাসা। হ্যাঁ,
এটা কি গাছ? আরমুজ গাছ। আরমুজের ফুল আইছে। তো এই গাছের নিচে বাদু বসে থাকে, এই গাছের নিচে যায়, বুড়ে গাছের নিচে। বোনা জায়গা। হ্যাঁ জমগা থাকতে কবে না তোমাকে বাসা? বোনে দাওয়াত দিবা না? দিবা না কে? এই তো আসেন বাদুদের বাড়ি থেকে ঘুরে আসি। এটা বাদুদের বাড়ি, এই যে এটা বাদুদের বাড়ি, এটা বাদুদের ঘর।
বসি দে, অনেক গরম লাগতেছে।
বাদু এখানেই থাকে।
তো এটা হলো রান্নাঘর।
আমার দেখাই দিসটা পুরো। এদিকে সরাসরি লাইভে।
এটা কি গরুর ঘর? তো রান্নাঘর পাটখড়ির বেড়া দেওয়া। তো বাদু যে এখানে ঘুমায়, বারিন্দা ঘুমায় না?
ঘরের ভিতরে নিস না, ঘর গুছানো না।
ঘর গুছানো না?
না, পোলা পোলা করে এখন সব কিছু খাইয়ে টেরে গোসল করবো। ময়লা টয়লা করে দিছে।
আম গাছ কি একটাই?
এই যে পাশে আরেকটা আছে।
এই যে টিউবওয়েল। না না, কি করো?